শীঘ্রই ঘোষণা হতে পারে চট্টগ্রাম মহানগর ও দক্ষিণ জেলা যুবদলের নতুন কমিটি। যুবদলের কেন্দ্রীয় সূত্রে জানা যায়, চট্টগ্রাম মহানগর ও দক্ষিণে যুবদলের সম্মেলন হবে। তার আগে উপজেলা, পৌরসভা ইউনিট কমিটির জন্য স্বল্পমেয়াদী কমিটি হতে পারে। যুবদলের কমিটি ঘিরে সরগরম চট্টগ্রামের তিন সাংগঠনিক এলাকা। চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা যুবদলের নতুন নেতৃত্বে কারা আসছেন, তা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। দৌড়ঝাঁপ শুরু করছেন পদপ্রত্যাশীরা। তদবির নিয়ে কড়া নাড়ছেন শীর্ষ নেতাদের দরজায়। স্বচ্ছ ইমেজের নেতাদের পাশাপাশি নেতৃত্ব পেতে ছুটোছুটি করছেন বিতর্কিতরাও। যুবদলের দক্ষিণ জেলা শাখার সভাপতি কিংবা আহ্বায়ক প্রার্থীর মধ্যে অ্যাডভোকেট শওকত ওসমান সহ রয়েছেন বেশ কয়েকজন।
আগামীতে আমাদের জেলা যুবদলের কমিটি হবে, সেখানে আমি প্রেসিডেন্ট ক্যান্ডিডেট হিসেবে রয়েছি। আমাদের দলের সিনিয়র নেতৃবৃন্দ এবং আমাদের দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আবেদন করব, আপনারা এই চট্টগ্রাম নয়, সমগ্র বাংলাদেশে যারা দলের জন্য কাজ করেছে, যারা দুঃসময়ে দলের জন্য কাজ করেছে, যারা রিস্ক নিয়েছে, জীবন বাজি রেখে এই দুঃশাসনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এই দুঃশাসনের শেখ হাসিনার পতনকে ত্বরান্বিত করার জন্য যারা মামলা হামলাকে উপেক্ষা করে এই স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, সেই সমস্ত নেতাকর্মীদেরকে নিয়ে দল সাজালে, দলের নেতৃত্বে আনলে দল আরও সুসংগঠিত হবে। এবং সুতরাং এখানে যদি আমরা এই সিদ্ধান্ত নিতে ভুল করে থাকি, তাহলে যারা নিবেদিত নেতাকর্মী রয়েছে তারা হতাশাগ্রস্ত হবে, তাদের হতাশার মাধ্যমে আমাদের দল ক্ষতিগ্রস্ত হবে।
বিগত আওয়ামী লীগ সরকারের 15 বছরের শাসনামলে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি থেকে সরকার পতনের আন্দোলন, চট্টগ্রামের মাঠের বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নে নগর বিএনপির সহযোগী সংগঠন হিসেবে সবসময় সরব ছিল চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদল। যখন বিএনপির কর্মী পরিচয়ে রাস্তাঘাটে চলাফেরা করা যেখানে দুঃসহ ছিল, ওই কঠিন বাস্তবতায় আন্দোলন সংগ্রামে মিছিল মিটিংয়ে পিছপা না হয়ে নেতৃত্বের অগ্রভাগে ছিলেন স্লোগান মাস্টার খ্যাত অ্যাডভোকেট শওকত ওসমান। রাজনীতিতে সরব থাকার কারণে একজন আইনজীবী হয়েও মিথ্যা মামলায় দীর্ঘ এক বছরের কাছাকাছি জেলে বন্দী ছিলেন।
তোর কোটা তুই নে। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আমিও এই আওয়ামী লীগের রোষানল থেকে বাঁচতে পারিনি। আমি একজন আইনজীবী হওয়ার পরেও আমার সাত আটটি মামলা আমার বিরুদ্ধে, আমি জেল কেটেছি প্রায় এক বছরের কাছাকাছি সময়, অনেকবার জেলে গেছি, আসছি।
আমরা এই কাজী হাবিবুল আউয়ালের ঘোষিত যে তফসিল, এই তফসিলের অধীনে বাংলার জমিনে কোনো নির্বাচন করতে দিব না ইনশাআল্লাহ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির অনুসরণ, অনুকরণ ও মনে প্রাণে অন্তরকরণের পর 1990 সালে বাঁশখালীর প্রত্যন্ত অঞ্চল উপকূলীয় এলাকায় বাহারছড়া রত্নপুর উচ্চ বিদ্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতির দায়িত্ব নিয়ে প্রাতিষ্ঠানিক রাজনৈতিক চর্চায় মনোনিবেশ করেন অ্যাডভোকেট শওকত ওসমান। এরপর 4 নম্বর বাহারছড়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, পরবর্তী সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। পশ্চিম বাঁশখালী উপকূলীয় ডিগ্রি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি, বাঁশখালী থানা ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা লিগেল এইড কমিটির যুগ্ম আহ্বায়ক।
খালেদা জিয়ার মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
বিগত 17 বছর রাজনীতির মাঠে সক্রিয় থাকা, বহু মামলা, হামলা ও নির্যাতনের শিকার হওয়া তৃণমূল ত্যাগী, দক্ষ সংগঠক ও রাজনৈতিক কর্মীকে দল মূল্যায়ন করতে ভুল করবেন না বলে বিশ্বাস রাখার পাশাপাশি ত্যাগী নেতাকর্মীদেরকে মূল্যায়ন করলে সংগঠন সুসংগঠিত হবে বলে মনে করেন অ্যাডভোকেট শওকত ওসমান।
তো আমার একটা বিশ্বাস আছে, আমাদের দলের যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আছে, দলে যারা নীতি নির্ধারক রয়েছে, তারা এই দলে, বিশেষ করে চট্টগ্রাম দক্ষিণ জেলায় এই দীর্ঘ 17টি বছর শেখ হাসিনার বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে যারা সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, তাদেরকে বাদ দিয়ে কোনো কমিটি করবে, এটা আমার বিশ্বাস হয় না। দলের পরীক্ষিত মানুষকে দিয়ে যারা দুঃশাসনের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করতে বিন্দুমাত্র ভয় পায়নি, কারাগারে যেতে বিন্দুমাত্র ভয় পায়নি, মিথ্যা মামলায় আসামি হতে বিন্দুমাত্র ভয় পায়নি, সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হয়ে এই স্বৈরাচারের পতন ত্বরান্বিত করেছে, সেই সমস্ত নেতাকর্মীদেরকে নিয়ে সমগ্র বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ তার অঙ্গ সহযোগী সংগঠনের সমস্ত সংগঠনের দায়িত্ব যদি তাদেরকে দেওয়া হয়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাশাপাশি এর অঙ্গ সহযোগী সংগঠনগুলো শক্তিশালী হবে, সুসংগঠিত হবে।
তিনি বলেন, বিগত সময়ে তার কার্যক্রম দেখে দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যদি তাকে মূল্যায়ন করে, তাহলে দলের দেওয়া প্রতিশ্রুতি সুচারুরূপে পালন করবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার আমি সভাপতি ক্যান্ডিডেট হয়েছি।
দল যদি আমার কর্মকাণ্ডে আমাকে, আমার এই কর্মকাণ্ডের কারণে দল যদি আমাকে মূল্যায়ন করে, আমি দলের দেয়া যে দায়িত্ব, সে দায়িত্ব আমি সঠিকভাবে, সাংগঠনিকভাবে, সুচারুভাবে পালন করব।
বাঁশখালী উপজেলা বিএনপির লিগেল এইড কমিটির আহ্বায়ক ও চট্টগ্রাম জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সহ দপ্তর সম্পাদক পাবলিক প্রসিকিউটর কাজী মফিজুর রহমান বলেন, দলের দুঃসময়ে অ্যাডভোকেট শওকত ওসমানের ভূমিকা ছিল অনন্য। যারা দলের কঠিন সময়ে গর্তের মধ্যে লুকিয়েছিল, এরকম অর্বাচীন কোনো নেতা দক্ষিণ জেলা যুবদলের নেতৃত্বে দেখতে চান না। নির্যাতিত ত্যাগী নেতাদেরকে দক্ষিণ জেলা যুবদলের দায়িত্ব দেওয়ার প্রত্যাশা করেন তিনি।
আমি যার নাম বলছি তিনি অ্যাডভোকেট শওকত সাহেব, আমি আইনজীবী হিসেবে বলছি না। বিগত ফ্যাসিস্ট সরকার আমলে উনি ছাড়া আর যে এখন যারা পদ প্রত্যাশী, ওরা কে কোন জায়গায় মিছিল করে সেটা আমাকে একটু বলেন। ওনার প্রোফাইলটা দেখা হোক। আমার কথা, শওকত সাহেবের 17 বছরের ইতিহাসগুলো দেখেন, একদিন ওনার মোবাইল বন্ধ ছিল কিনা, উনি জেল খেটেছে, উনি মামলা খেয়েছে এবং উনি রাজপথে সরব ছিল এবং আমাদের কোর্ট বিল্ডিংয়ে ওনাকে স্লোগান মাস্টার হিসেবে দেখা হয়। বাংলাদেশের কোটি কোটি মানুষের নেত্রী, আদর্শের নেত্রী,
অনলবর্ষী বক্তা তার স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে
পৃথিবীর মানুষ যাকে সম্মান করে, ওনাকে জেলে রাখার পরে যেসব লোকগুলা গর্তের মধ্যে লুকিয়েছিল, মোবাইল বন্ধ রেখেছিল, বেগম জিয়ার মতো নেত্রীর জন্য রাজপথে নামতে পারে নাই, এরকম অর্বাচীন কেউ দক্ষিণ চট্টগ্রামের কমিটিতে আসুক, এটা আমি চাই না।
মোহাম্মদ মহিউদ্দিন, Citynewstv 24, Chattogram.